এটা থেকে ভিডিও করতেছি, কালকে এটা নিয়ে পোস্ট হবে। দেখছেন, এর থেকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। এটা সকালবেলা দেখে গেছি এরকম, সকালবেলা আসছে না, হ্যাঁ বাড়িতে এসে না সকাল থেকে দেখেছি।
এ বান্ধলে সকাল থাকি রে,
সকাল নয়টা থাকিয়ে গাড়ি লাগা আছে লো।
আলু তো টানে না ভেতরে।
আমার বাড়ি আলু পুরো ভর্তি ভেতরত লাগা আছে,
কয়বার কল দিয়ে ফেলে আসি না কি করবি কল।
বলছে না আলু সকাল থেকে যে তুলে ভ্যান ঘুরে গেছে।
এ আব্দুল
আগে যাও কোন দিক আরো।
পিকনিকের গাড়িগুলো আমার এই পাশে থাকলে ভালো হইলে, এমন জায়গা পড়ছে।